আজকে বাহিরে বৃষ্টি হচ্ছে। আমাদের বাইজিতের পরনের রেইনকোট ওটা আমি বানিয়েছি। মাদ্রাসা থেকে আসছে, পেন্দার জন্য অনেক কি করছে, এর জন্য আর কি পরাই দিয়েছি। কেমন লাগে আব্বু, ভাল লাগে? হ্যাঁ, বেশি সুন্দর। আব্দুল্লাহ কই দেখো তো। আমাদের আব্দুল্লাহ আসছে পানি নিয়ে। দে আব্বা, এই তো আমার সোনা আব্বা।
এই যে মা, কি মা দেখি
কিছু না, যাও ওদিকে যাও, ওদিকে যাও। ভাল লাগছে আব্বু পা বৃষ্টির মধ্যে ওরি পিন দিয়া? ভেজে না তোমার শরীর, ভেজে না? একটুকু ভেজে না? বাহ, ভালোই তো।
এটা ওয়াটার ফুল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা ওয়াটার ফুল, ওয়াটার ফুল।
হ্যাঁ, সুন্দর। ওটাও সুন্দর।
ওয়াটার ফুল।
হ্যাঁ আব্দুল্লাহ, তোমার মাদ্রাসা কখন খোলা?
হ্যাঁ, কালকে
কোন সময়? সকালে যাবে না বিকেলে?
বিকালে।
না, সকালে। সকালে যাওয়ার নিয়ম না? তুমি আবার শিখ না?
না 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 না, আমি বিকালে যাবো।
আবার শিখ না তুমি?
মাথায় জিনিসটা লাগিয়ে তাও তো মাথায় তারপর 10 টাকা দিয়ে দেবা। বিকালে যাইয়া 10 টাকা লাগবে।
10 টাকা। মাদ্রাসায় ওই বিস্কুট খায় কেটা বেশি?
দুইজনই খাই,
হ্যাঁ, কে বেশি খায়?
দুইজনই
হ্যাঁ, চুপ চুপ করে খায় কেটা বেশি? বাইজিত না তুমি?
ভাই, দুইজনই
বাইজিত খায়? ও,
ভিজে গেছি
বাইজিত শোষা না তুমি শোষা?
বাইরে,
বাইজিত শোষা, তুমি শোষা না? বাইজিত যে বলে তো তুমি শোষা।
দুইজনই।
হুম। তোমার কি কি লাগবে মাদ্রাসায় যাওয়ার সময়?
মাদ্রাসায় বিস্কুট,
হুম আব্দুল্লাহ, কি কি লাগবে?
বিস্কুট,
আর কি?
মুড়ি,
মুড়ি। আর খাতা কলম লাগবে না? আছে, সব আছে, সব আছে।
আছে। আর আবার কলম লাগে
কলম লাগবে কয়টা?
একটা।
একটা হইলেই হইবে।
তুমি একটা সেরা আমার কলমটা আছে না ভাঙ্গা লাইছে।
এটা আমার খেলা কলম ভেঙে গেছে।
ভাঙছে? তা তুমি হুজুরের কাছে বলো নাই?
হুজুরে এখন দেয় নাই।
বইলে দেবা হুজুরের কাছে, তুমি কিছু বলবা না, ঠিক আছে? মারবা না, হ্যাঁ?
মারি না।
না, মারামারি করা ভালো না, কোনো সময় মারবা না, ঠিক আছে? কেউ অন্যায় করলে হুজুরের কাছে বলবা।